যে তারা কোথায় এবং কি অবস্থায় রয়েছে। রাজা আহমদ মনে করছিল তার চতুর্থ বোনের বিয়ে একজন মানুষের সাথে হবে, তাই সে ভাবতে লাগলো এবার কোনো পশু অথবা জানোয়ার প্রস্তাব নিয়ে আসার আগেই আমি আমার বোনের বিয়ে কোনো একজন ভালো মানুষের সাথে করিয়ে দিব। এখন আর বেশি সময় নষ্ট করা উচিত নয়, কালকে আমি এই কাজটি করে ফেলব। পরের দিন রাজা সিংহাসনের মধ্যে বসেছিল, তখনই সেখানে একটি জিন উপস্থিত হয়ে গেল। তার অনেক লম্বা লম্বা চুল ছিল এবং হাতের মধ্যে অনেক দামি একটি আংটি ছিল। সেই জিনটি সেখানে উপস্থিত হওয়ার সাথে সাথে বলতে লাগলো, আমি চতুর্থ মেয়েকে বিয়ে করার প্রস্তাব রাখছি। রাজা আহমদ না করতে পারবে না, কেননা তাকে তার বাবার ওয়াদা পালন করতেই হবে। রাজা তার চতুর্থতম বোনকে সেই জিনের সাথে বিয়ে দিয়ে দিল এবং সেই জিনটি তার স্ত্রীকে নিয়ে সেখান থেকে চলে গেল এবং সকল মানুষজনও রাজার বলে দেওয়া কথাগুলো সম্পর্কে জানত এবং সকলেই জানত যে রাজা যা বলে তার পিছনে অবশ্যই কোনো হিকমত লুকিয়ে থাকে। তাই মানুষজন কিছুদিন কান্নাকাটি করে চুপ করে রইল। অনেক সময় অতিবাহিত হয়ে গেল, তবে রাজকন্যাগুলোর কোনো খবর পাওয়া যাচ্ছিল না। অন্যদিকে রাজা আহমদ অনেক বেশি একা হয়ে পড়েছিল। তাই মন্ত্রী এবং বাকি প্রজাগুলো এবার রাজাকে বললেন তিনিও যেন বিয়ে করেন, যাতে করে প্রসাদের মধ্যে আবার নতুন করে যান ফিরে আসে। রাজা বিয়ে করার জন্য রাজি হয়ে গেলেন, তবে সে এমন মেয়ে কোথায় পাবে যে সুন্দরী হওয়ার সাথে সাথে অনেক নেক এবং ফরেজগার হবে এবং যে মেয়ে তার মিষ্টি মিষ্টি কথা দিয়ে তার মন জয় করবে। রাজার প্রসাদ থেকে অনেক দূর পাহাড়ের মধ্যে একটি অনেক সুন্দর প্রসাদ ছিল এবং সেই প্রসাদের মধ্যে অনেক সুন্দর একজন রাজকন্যা বসবাস করত, যার নাম ছিল খাদিজা। খাদিজার মা বাবা মৃত্যুবরণ করেছিল এবং তারপর থেকে সে সেই প্রসাদের মধ্যে একাই বসবাস করত। রাজ্যের সকল কাজ সেখানকার মন্ত্রী সামলাত, তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মন্ত্রী অবশ্য এই রাজকন্যার সাথে পরামর্শ করত। রাজকন্যার রুমের মধ্যে একটি সুন্দর আয়না লাগানো ছিল। সেই আয়নাটি রাজকন্যাকে তার খালা উপহার দিয়েছিল, যাকে পুরো মহল্লার মানুষজন দানা নামে চিনত এবং সেই আয়নাটি তিনি নিজেই বানিয়েছিলেন। প্রতিদিন সকালে রাজকন্যা যখন ঘুম থেকে উঠত তখন সে আয়নার সামনে দাঁড়িয়ে সে আয়নাটিকে বলতো, হে আয়না, বলে দাও আমার পাত্র কি হবে? তখন আয়না বলতো, হে সুন্দরী রাজকন্যা, তোমার বিয়ে অনেক সাহসী এবং সুন্দরী একজন রাজার সাথে হবে। এই কথা শোনার পরে রাজকন্যা শান্তিময় কণ্ঠে বলে, না জানি এই মুহূর্তে সে রাজা কোথায় আছেন এবং তিনি কি করতেছেন, আর না জানি আমি ওনার সাথে কখন সাক্ষাৎ করব। একদিন যখনই সে আয়নাটি আবার সে একই কথা বলতো, তখন রাজকন্যা তার দাইমাকে ডাকল এবং দাইমাটি ছোটবেলায় রাজকন্যাকে নিজের দুধ পান করিয়েছিলেন এবং রাজকন্যা ওনাকে অনেক বেশি সম্মান করত।
যখন দাইমা এলো তখন রাজকন্যা ওনাকে বলতে লাগলো, আম্মা, আমি একা থেকে অনেক বিরক্ত হয়ে গিয়েছি। রাজ্যের সকল কাজ তো মন্ত্রী সামলে নেয় এবং এর ফলে প্রজা অনেক বেশি খুশি রয়েছে। তাই আমি এখন চাচ্ছি বাইরের দুনিয়া দেখতে, এমনকি ঘুরে দেখতে। এতে করে আমি অনেক খুশি থাকতে পারবো এবং আমার মনটা অনেক হালকা হয়ে যাবে। এখন আপনি কি বলবেন আম্মা? তখন দাইমা বলতে লাগলো, আমি আর কি বলবো মা, তোমার যেখানে ইচ্ছা হয় তুমি সেখানে যেতে পারো, বলো তুমি কোথায় যাবে? তখন রাজকন্যা বলতে লাগলো, প্রথমে আমি মক্কা জিয়ারত করতে যেতে চাই, তবে আমি আমার সঙ্গে করে কোনো সেনা নিয়ে যাব না এবং আমি একজন সাধারণ মানুষের রূপ নিয়ে ভ্রমণ করতে চাই, যাতে করে মানুষজন আমার উপরে বেশি মনোযোগ না দেয়। যদি আমি রাজকন্যা সেজে বাইরে যাই তাহলে অনেক মানুষজন এবং ফকির মিসকিন কাছে এসে বিরক্ত করতে লাগবে। এছাড়াও রাস্তার মধ্যে ডাকাতের ভয় তো রয়েছেই, যারা ধনী ব্যক্তিদেরকে লুটপাট করে। আমি আমার সঙ্গে করে খুব জোর দুজন দাসীকে নিয়ে যাব এবং প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাব। এরপরে সেই প্রাসাদ থেকে রাজকন্যার সাথে ছোট্ট একটি দল বেরিয়ে পড়ল মক্কার উদ্দেশ্যে। অন্যদিকে রাজা আহমদের মনও প্রাসাদের মধ্য থেকে এখন দুঃখী হতে লাগলো, আর সে কারণেই সে ভাবল বাইরে গিয়ে ভ্রমণ করে আসা উচিত। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ায় আমরা এটিকে পর্ব করে রেখেছি। পরের পর্ব দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।